বাংলাদেশের ভিতরে সব থেকে বড় মাহফিল যশোর এবং সেই যশোরের মাহফিলে আজ ময়দানে আসবেন মিজানুর রহমান আজহারী। প্রিয় দর্শক, আজকেরই কিন্তু সেই শেষ দিন। গত 2 দিন আগ থেকে যশোর পুলের হাটে ভিড়ের মানুষের চলাচল, এখানে গাড়িঘোড়া জ্যাম সহ মানুষ এত পরিমাণ দেখা যাচ্ছে কল্পনারও বাইরে। প্রিয় দর্শক, আজ কি হবে তা কল্পনা করা যাচ্ছে না। এখানে যারা দূরদূরান্ত মহিলারা আসবেন তাদের জন্য একেবারে সুব্যবস্থা করছে। এখানে দেখতে পাচ্ছেন মেন রোডের ঠিকই বাম সাইডে পর্দা দিয়ে সুন্দর একটি জায়গা তৈরি করছে মহিলাদের জন্য। তাছাড়াও আকিজ গ্রুপ মেহমানদারিতে অনেক ভালো, বাথরুমের অনেক ব্যবস্থা করেছেন, কিন্তু সাময়িক সময়ের জন্য বাথরুম কয়টা ব্যবহারযোগ্য হলেও সে জায়গাটা এত সুন্দর করেছে প্লাস্টার করে, যেটা একেবারে মনে হচ্ছে পার্মানেন্টলির জন্য। কিন্তু মাহফিল শেষ, বাথরুম কিন্তু সেখান থেকে ভেঙে ভেঙে ফেলা হবে। এখন ময়দানে এত লোক দেখছেন, গত 2 দিন আগে এসে গিয়েছেন মামুনুল হক, আমির হামজা, সাইফুল্লাহ সহ আরও অন্যান্য বক্তাগণ। এখানে এত ভিড় পরিমাণ। তবে গতকাল বা আজকের যে ময়দানে আসবেন মিজানুর রহমান আজহারী, যশোরের অবস্থা জ্যামে ভয়াবহতা বাড়তে পারে বলে মানুষ ধারণা করছে। তবে সেটাই হবে আন্দাজ করা যাচ্ছে। যখন আপনারা আসবেন অবশ্যই সকাল সকাল এসে যথাযথ জায়গায় স্থান আপনারা গ্রহণ করবেন। যথেষ্ট পরিমাণ মাঠ বড় তৈরি করেছেন তারা মানুষের জন্য। যদিও আপনারা কেউ স্টেজের কাছে বসতে না পারেন, তাহলে সুন্দরভাবে পর্দায় আপনারা মাহফিল শুনতে পারবেন এবং তাকে দেখতে পারবেন সরাসরি। চারিপাশ থেকে বড় বড় পর্দা দিয়ে রেখেছে মানুষের সুবিধার জন্য। এত বড় মাঠটাতে কম করে হলেও 5 থেকে 7টা চারিদিকে পর্দা দিয়ে দিয়েছেন তাদের সুবিধা এবং মানুষের সুবিধার জন্য। প্রিয় দর্শক, এখনও পর্যন্ত বাংলাদেশে এমন বড় মাহফিল হয়নি বলে ধারণা করছে মানুষ। তবে যশোরে ডক্টর মিজানুর রহমান আজহারী যখন আসবে, গত 1 জানুয়ারি থেকে এত পরিমাণ ভিড় চলছে কল্পনা করুক বাইরে। কিন্তু মিজানুর রহমান আজহারী যখনই আসবেন তখন বোঝা যাচ্ছে যশোরের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত সবই জ্যাম থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, তাড়াতাড়ি সবাইকে ছড়িয়ে দিন যাতে সবাই সকাল সকাল এসে যথাযথ স্থান গ্রহণ করতে পারেন তাদের। যদিও আপনারা বর্তমান এসব জায়গা ফাঁকা দেখতে পাচ্ছেন, কিন্তু আজ সকাল থেকেই আপনারা কিন্তু কোনো রকমভাবে এসব জায়গা ফাঁকা পাবেন না। কারণ ডক্টর মিজানুর রহমান আজহারী যখন এখানে প্রবেশ করবেন বা তার আগ থেকে গতকাল থেকে মানুষ সব এই জায়গায় বসে রয়েছে, তাদের যথাযথ স্টেজের সামনে তাদের জায়গা ধরে রেখেছেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই যারা আসবেন আজ সকালে সকাল সকাল চলে এসে আপনাদের স্থান বারবার বলতেছি গ্রহণ করবেন জায়গাটা, না হলে এখনো পর্যন্ত আপনারা জায়গা পাবেন কিনা সঠিক ধারণা করা যাচ্ছে না। যশোর আদ্দিন সকিনা মেডিকেল হল প্রত্যেকটা মানুষের জন্য খুব সেফটি অবলম্বন করেছেন এবং বিশেষ করে মেয়েদের বা মহিলাদের জন্য খুব সেফটি। একজন আরেকজনের জায়গায় কখনোই যেতে পারবে না, অর্থাৎ পুরুষ মহিলাদের জায়গায় কোনো রকমভাবে ঢোকার কোনো ব্যবস্থা নেই। তাদের পথ আলাদা এবং পুরুষদের পথ আলাদা। প্রিয় দর্শক, সবাই আসতে পারবেন এবং সবাই সমানভাবে মাহফিলটা উপভোগ করতে পারবেন। ভিডিওতে ছড়িয়ে সবাইকে জানার সুযোগ করে দিন আপনারা।
حي على الصلاة.
স্টেজ কই? ওই যে ওই না।
حي على الفلاح. حي على الفلاح.
যান ভিতরে যান।
তাহলে এটা নামাজ হবে তো এখন।
তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব এবং মাওলানা মাইনুল হক।